আমি কোরআনে কারিম থেকে আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। মানব জীবনে চলাফেরা করার জন্য আমরা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা খুঁজি তার নাম হলো শান্তি। ছোট থেকে নিয়ে বড়, দরিদ্র থেকে নিয়ে ধনী, যত মানুষ আছে পৃথিবীর মধ্যে বসবাস করে, শুধু মানুষ নয়, যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত সবাই শান্তি খুঁজে। শান্তি কোথায় পাওয়া যায়, শান্তি কোথায় আছে, সুন্দর একটা ভবিষ্যৎ খোঁজে, কোন কাজে আমার জীবনটা সুন্দর হবে, আমার ভবিষ্যৎটা সুন্দর হবে, সবাই এই জিনিসটা খোঁজে। কেউ ব্যবসায়, কেউ চাকরিতে, কেউ কাজ কারবারে শান্তি খুঁজতে থাকে, পাগলের মতো করে শান্তি খুঁজতে থাকে। এই শান্তির দেখা কেউ পায়, আবার অনেকে পায় না। যারাও পায় পরিপূর্ণ শান্তির দেখা পায় না। তাহলে সত্যিকার শান্তি, প্রকৃত অর্থে শান্তি কাকে বলে এবং সে শান্তিটা আমরা কোথায় খুঁজে পাব, এই জিনিসটা আমাদের জানা দরকার। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শান্তি কোন পথে, এই ছোট্ট ক্ষুদ্র জীবনটাকে কোন পথে পরিচালনা করলে শান্তি পাওয়া যাবে, সেই বিষয়টাকে আল্লাহ তাআলা এই চমৎকার আয়াতের মধ্যে ফুটিয়ে তুলছেন। যেহেতু কোরআন মানব জীবনের জীবন বিধান, মানব জীবনের সবচেয়ে বড় সংবিধান, অতএব এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জীবনের পরতে পরতে যতগুলো সমস্যা আছে আল্লাহ সমাধান দিয়ে দিচ্ছেন, যত চাহিদা আছে সমস্ত চাহিদার পূরণ এই কোরআনের মধ্যে করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত মানুষদেরকে, মানব জাতিকে লক্ষ্য করে আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন শান্তি কোন পথে। আমরা এই জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শান্তি খুঁজতেই থাকব। যেদিন আমরা মৃত্যুবরণ করব ঠিক সেদিনও আমরা শান্তি খুঁজব। কিন্তু শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন প্রকৃত শান্তি কোথায়। আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার সমস্ত কাজের মধ্যে তুমি শান্তি খুঁজতে পারো, তোমার চাকরির মধ্যে, টাকা পয়সার মধ্যে, বড় বড় ফ্ল্যাটের মধ্যে থাকি থেকে তুমি শান্তি খুঁজতে পারো। কিন্তু শোনো, আমি আল্লাহ বলি, শান্তি কোথায় আছে? মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, তোমাদের মধ্যে পুরুষ এবং মহিলা সলিহা, যে নাকি সৎ কাজ করবে, মান আমিলা সলিহা, পুরুষ হোক অথবা মহিলা হোক, যারা সৎ কাজ করতে পারবে, সৎ আমল করতে পারবে, সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন হয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান এনে বিশ্বাস স্থাপন করে যারা সৎ কাজ করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালানুহইয়ান্নাহু, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন একটা জীবন দান করব, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, একটা উত্তম শান্তির একটা জীবন আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা করলেন যে বান্দা, তোমাদের মধ্যে চাই সে পুরুষ হোক অথবা মহিলা হোক, সে যদি আমি আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে পারে, আমি আল্লাহর হুকুম সঠিকভাবে মানতে পারে, আমি আল্লাহ তাকে চমৎকার শান্তিময় একটা জীবন দান করব। আর আমরা আল্লাহর ইবাদতকে ছেড়ে দিয়ে আরো বাকি দুনিয়ার যত পথ ও মত আছে সমস্ত পথ এবং মতের মধ্যে শান্তি খুঁজতেছি, কিন্তু কেউ এই বিষয়টা খেয়াল করি না যে প্রভু আমাদেরকে সৃষ্টি করলেন, ওই প্রভু শান্তি কোথায় রাখছেন। সারাদিন কাজ করতেছি, ক্ষেত খামারের মধ্যে, দোকানপাটের মধ্যে ব্যস্ত আছি সারাদিন। মুয়াজ্জিন মসজিদের মাইকে আজান দিতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ও মানুষ, তুমি যে কাজ করতেছো কাজ তো দুনিয়ার জন্য করতেছো, ঠিক আছে, কিন্তু এখন আমার আল্লাহ বড়, আমার আল্লাহর ডাকে সাড়া দাও। কিন্তু মানুষ তখন মনে করে যে না, মসজিদে যদি আমি চলে যাই তাহলে আমার ইনকাম কমে যাবে, যদি আমি দোকান বন্ধ করে ফেলি আমার কাস্টমার কমে যাবে, অফিস বন্ধ করে ফেললে আমার ডিউটি চলে যাবে, আমার চাকরি চলে যাবে। এই জন্য সে আল্লাহর ঘর মসজিদে যায় না। চব্বিশ ঘন্টা দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত থাকে, অবসর সময়টা ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহর ইবাদত করতে চায় না। আল্লাহ বলে, বান্দা তুমি তো মূল জায়গার মধ্যেই সমস্যা করে ফেলেছ, সব কিছু করতেছো ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর ইবাদত না করার কারণে তোমার মধ্যে শান্তি আসে না, শান্তি পাও না, পরিবারের মধ্যে শান্তি নাই, সমাজের মধ্যে শান্তি নাই, নিজের মনের মধ্যে শান্তি নাই, কি করি কি করলে শান্তি আসবে জানা নাই। অথচ আল্লাহ বলতেছেন, বান্দা তুমি যাই কিছু করো না করো, যাও যাই কিছু করো না কেন, যতক্ষণ পর্যন্ত আমি রবের ইবাদত সঠিকভাবে করবা না ততক্ষণ পর্যন্ত তোমার দিলের মধ্যে শান্তি আসবে না।
বান্দা, তুমি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, দুনিয়ার সমস্ত কাজগুলো করার ফাঁকে ফাঁকে আমি আল্লাহর কথা স্মরণ করবা। ইনকাম করার সময় আমি আল্লাহর কথা স্মরণ রেখে হালাল কাজের মধ্যে মনোযোগ দিবা। আমি আল্লাহ তোমার ইনকামের মধ্যে হালাল রিজিকের মধ্যে বরকত দিয়ে দিব, তোমার পরিবারের মধ্যে শান্তি দিব, মহামারী বড় বড় রোগ বালা মুসিবত থেকে তোমাকে আমি আল্লাহ হেফাজত করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বান্দা বিশ্বাস করো, যদি ইয়াকিনের সাথে আমি আল্লাহর ইবাদত সঠিকভাবে করতে পারো, দুনিয়ার যত ঝামেলাই করো না কেন, আমি আল্লাহ তোমাকে একটা সুন্দর শান্তিময় একটা জীবন দান করব। আর এই শান্তিময় জীবন শুধু দুনিয়াতে নয়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি যেই কাজ করছো ওই কাজকে আমি আল্লাহ হাজার গুণ বৃদ্ধি করে আমি আল্লাহ আরো বেশি বেশি করে তোমার জীবনে দান করে দিব। সুবহানাল্লাহ। আর এই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সঠিক আমল, সৎ আমল, ভালো কাজ, নেক কাজ কিভাবে করা যায়, কিভাবে করতে হবে আমাদেরকে শিক্ষা করতে হবে। সেই ছোট্ট থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দুনিয়ার জীবনকে পরিচালনা করার জন্য আমরা কত ট্রেনিং নেই, কত প্রশিক্ষণ নেই, কিন্তু আল্লাহর ইবাদত, আল্লাহর ফরজ বিধানগুলো কিভাবে মানা যায়, আল্লাহর কাজগুলো কিভাবে করা যায়, তা করার জন্য আমরা প্রশিক্ষণ নিতে রাজি হই না, তার জন্য আমরা শিক্ষা অর্জন করতে রাজি হই না। দুনিয়ার পিছনে আমাদের সময়, আমাদের অর্থ, আমাদের চিন্তা চেতনা, মেধা, বুদ্ধি সব কিছু শেষ করি, কিন্তু এই দুনিয়ার জীবনের পরে যে আমাদের বিশাল একটা জীবন আছে, যে জীবনের শুধু শুরু আছে, কোনো শেষ নাই, ওই জীবন নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। দুনিয়া করতে করতে মৃত্যুর ফেরেশতা আজরাইল আমাদের সামনে চলে আসে, আমরা দুনিয়া ছেড়ে চলে যাই, এরপরও দুনিয়ার শখ, দুনিয়ার আশা আমাদের থেকে শেষ হয় না। আমরা একদম একদম খেয়াল করি না, যেই বাড়ি গাড়ির জন্য আমি আমার জীবনকে শেষ করে দিচ্ছি, আমার চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে, আমার শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, এই বাড়িতে আমাকে রাখা হবে না, এই গাড়ি আমাকে দেওয়া হবে না। একদিন কি এমন হয় যে আমি যখন ঘুমাতে যাই, বিছানার মধ্যে মাথাটা রেখে চিন্তা করি যে বাড়ি বাড়ি করে আমার জীবনটাকে শেষ করে দিলাম, যে বাড়ি যে গাড়ি করতে গিয়ে আমার জীবনটাকে শেষ করে দিলাম, সে বাড়ি কি আমার কিনা, মৃত্যুর পরে আমার এই বাড়ি, আমার এই গাড়ি আমার সাথে দেওয়া হবে কিনা চিন্তা করি না।
এমন করতে করতে আমাদের দুনিয়ার জীবনকে শেষ করে দিয়ে একবারও চিন্তা করি না আখিরাতের জন্য আমি কি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চব্বিশ ঘন্টার হায়াত দিলেন দিনে এবং রাতে। চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় আমরা দুনিয়ার জন্য শেষ করে দিই, আখিরাতের জন্য এক ঘন্টাও দিতে রাজি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে যে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য দিন এবং রাতে চব্বিশ ঘন্টা ঠিক করে দিয়েছি। দিনে কাজ করার জন্য বারো ঘন্টা, রাত্রে আরাম করার জন্য বারো ঘন্টা। এই চব্বিশ ঘন্টা পাইলা দুনিয়ার জন্য, আমি আল্লাহর জন্য তুমি একটা ঘন্টাও দিতে রাজি হইলা না, একটা ঘন্টাও তুমি আমি আল্লাহকে ডাকলা না, কেমন কাজ করলা? আল্লাহ বলেন বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। কত মায়াময় আল্লাহ, আল্লাহ কত দয়া করে মায়া করে বান্দাকে ডাক ধরে, বান্দা ইয়া আইয়ুহাল ইনসান, হে আমার প্রিয় বান্দা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি এমন মহান রব থেকে, দয়াময় প্রভু থেকে কে তোমাকে ধোঁকা দিয়ে রাখলো? এই রাতের অন্ধকার আমি সৃষ্টি করলাম তুমি ঘুমানোর জন্য, তোমার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য আমি আল্লাহ পানির ব্যবস্থা করলাম, খাবার দাবারের ব্যবস্থা করলাম, সব কিছু ব্যবস্থা করলাম, তোমার শান্তির জন্য সুন্দর একটা বাতাস আবহাওয়ার ব্যবস্থা করলাম, সব কিছু আমি আল্লাহ করলাম। বান্দা তুমি কেন খেয়াল করো না? কেন তুমি আমি আল্লাহকে স্মরণ করো না? বান্দা মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন সেই জিনিস আমি মহান রব থেকে তোমাকে ধোঁকা দিয়ে রাখলো? বান্দা খেয়াল করে না। বান্দা যদি খেয়াল করত, সে ছোট্ট থেকে নিয়ে বড় পর্যন্ত আল্লাহর দিনকে মানার চেষ্টা করত। আজকের দিনে আমাদের যারা সন্তান আছে তাদেরকে দিনের শিক্ষা দিত, দুনিয়াবি শিক্ষার পাশে পাশে কোরআনের শিক্ষাটাও দিয়ে যেত। সন্তানকে দিনের শিক্ষা না দেওয়ার কারণে পিতার লাশ সামনে থাকে, সন্তান জানাজার নামাজের দোয়াটা পারে না। জানাজার মধ্যে দাঁড়ায়া মার জন্য পিতার জন্য কোন দোয়া পরে জানাজার নামাজ পড়তে হবে সন্তান জানে না। এমন সন্তান আমাদের যাদের আছে, আমরা তো ব্যর্থ পিতা ব্যর্থ মাথা, আমি তো সফল হতে পারলাম না। আমি যখন মারা যাব আমার সন্তান আমার জন্য সূরা ইখলাস পড়ে দোয়া করতে পারবে না, এর চেয়ে বড় হতভাগা দুর্ভাগা আমার থেকে কে আছে? কিন্তু আমি যদি আমার সন্তানকে কোরআনের হাফেজ করে যেতাম, আমার সন্তানকে যদি আলেম মাওলানা বানাইতাম, আমার সন্তান স্বয়ং আমার জানাজার নামাজটা পড়াইতো, আমার মৃত্যুর পরে আমার কবরের সামনে দাঁড়ায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে করে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করত, গো আমার রব, আমার পিতা মাতা যারা আমাদেরকে তিলে তিলে মানুষ করেছে, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছে, ওগো আমার রব, এমন পিতা মাতার কবরে আপনি জাহান্নামের আগুন জ্বালায়েন না।
যদি সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে পিতার জন্য দোয়া করে, এমন সন্তানের দোয়াকে তো আল্লাহ অবশ্যই ফিরাই দিবেন না, অবশ্যই ফিরাই দিবেন না। কারণ সন্তান তার পিতার জন্য যতটা দয়া মায়া দরদ দিয়ে দোয়া করবে, অন্য কেউ কিন্তু আমার পিতার জন্য, আমার মাতার জন্য এতটা দরদ নিয়ে দোয়া করবে না। আমরা যারা অভিভাবক আছি, গার্জিয়ান আছি, খেয়াল করি না, দুনিয়ার জীবনকে কাটিয়ে দিচ্ছি, সন্তানদের ব্যাপারে আমাদের কোনো চিন্তা চেতনা নাই। ও ভাই, আমাদেরকে চিন্তা করা দরকার, এই সন্তান আমাকে আল্লাহ দিছে, আমি যদি এই সন্তানকে আল্লাহর দিন শিক্ষা দিয়ে না যাই, আমার মৃত্যুর পরে সন্তান যদি খারাপ কাজ করে, সন্তান যদি নেশা ইত্যাদি খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, সে যত গুনাহ করবে গুনার একটা অংশ আমার কবরে যাবে। আর যদি আমি কোরআন শিক্ষা দিয়ে হাফেজ হাফেজে কোরআন বানায় যায়, তাহলে এই সন্তানের শিক্ষার যে একটা সওয়াব, এই সওয়াব আমার কবরের মধ্যে যেতে থাকবে। সুবহানাল্লাহ। অতএব আমরা যারা গার্জিয়ান আছি, আমরা যারা অভিভাবক আছি, যাদেরকে আল্লাহ সন্তান দিচ্ছেন, আমাদের খবর রাখা দরকার। কোটি কোটি টাকা নয়, যদি একটা সন্তানের বিনিময়ে পুরো পৃথিবীও দিয়ে দেওয়া হয়, একটা সন্তান পাওয়া যাবে না। যাদের সন্তান হয় না তারা বুঝে সন্তানের কত জ্বালা, কত কষ্ট একটা সন্তানের জন্য পায়। তো পুরো পৃথিবীর বিনিময়ে যদি কেউ চায় যে আমি একটা সন্তান, কিন্তু আল্লাহ না দিলে পুরো পৃথিবীর বিনিময়ে একটা সন্তান পাবে না। আমাদের যাদেরকে আল্লাহ সন্তান দিচ্ছেন, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সন্তান দিচ্ছেন। অতএব আমাদের উচিত আমাদের শ্বাসটা বাকি থাকতে আমার সন্তানকে কোরআনের শিক্ষাটা দিয়ে যাওয়া, হাদিসের শিক্ষাটা দিয়ে যাওয়া, যাতে করে আমি মৃত্যুবরণ করার পরে আমার সন্তান আমার কবরের সামনে দাঁড়ায়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমার জন্য দোয়া করতে পারে, সন্তান যেন আমার জানাজার নামাজটা অন্ততটুকু পড়াতে পারে। আমরা অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখি। যদি আমি খেয়াল না রাখি, আমার সন্তানকে কে মানুষ করবে? আমি আমার সন্তানকে বুঝাই ভালো হওয়ার জন্য, মানুষ বুঝিয়ে দেয় পিতামাতার কথা শোনার জন্য। যদি আমার সন্তান যদি কোরআন হাদিস পড়তো, তাহলে আমার সন্তান আরেকজনকে বুঝাইত। আমার সন্তানকে মানুষ দিয়ে বোঝানোর দরকার হতো না। এমনও সংবাদ আছে যে পিতা সন্তানের উপর অতিষ্ঠ হয়ে তাকে জেলখানায় নিয়ে বন্দি করে আসে, এমন সংবাদ আসে। কিন্তু যদি কোরআন হাদিসের শিক্ষাটা আমরা দিতাম, এই কষ্টটুকু আমাদের করতে হতো না। আজকের দিনে আমাদের এই অঞ্চলের মধ্যে মারকাজুন নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা হাফেজে কোরআন গড়ার একটা কারখানা। আমরা যারা অত্র অঞ্চলে আছি, আমাদের জানা মতে সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান হলো মারকাজুন নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা সবাই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখি। আমাদের সন্তান যারা আছে তাদেরকে এই মাদ্রাসায় পড়ানোর জন্য প্রস্তুতি নেই। এই প্রতিষ্ঠানগুলো আমাদের সন্তানদেরকে সোনার সন্তানে পরিণত করতেছে, জান্নাতি সন্তানে পরিণত করতেছে। এজন্য এই প্রতিষ্ঠানগুলোর প্রতি খেয়াল রাখা, প্রতিষ্ঠান ওস্তাদদের প্রতি খেয়াল রাখা, ছাত্রদের প্রতি খেয়াল রাখা, আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ভর্তি করানো আমার আমরা যারা গার্জিয়ান অভিভাবক আছি আমাদের একান্ত দায়িত্ব। এজন্য অত্র অঞ্চলের তাওহীদি মুসলমান অভিভাবক যারা আছেন, সচেতন মুসলমান অভিভাবক, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা বিষয়টা খেয়াল করেন। আপনার সন্তানটা যদি হাফেজে কোরআন হয় তাহলে হাসরের ময়দানে সে দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবে, তার মধ্যে আপনি পিতা এবং আপনি বাবা অবশ্যই থাকবেন, অবশ্যই থাকবেন। বাবা এবং মাকে ছাড়া সন্তান কখনোই জান্নাতে যাবে না। এই বিষয়টা আমরা খেয়াল রাখি। শুধু দুনিয়া আমাদের জীবন শেষ নয়, আখিরাতেও যেহেতু আমাদের বিশাল এক সময় আছে, যে দুনিয়া শুরু হবে শেষ হবে না, যার শুধু শুরু আছে শেষ নাই, ওই দুনিয়াতে যদি আমরা মুক্তি পেতে চাই অন্তত আমাদের একটা সন্তানকে হলেও হাফেজে কোরআন, একটা মেয়েকে আলেমা বানিয়ে যদি আমরা দুনিয়া থেকে যেতে পারি, আমরা বিশ্বাস করতে পারি যে না, দুনিয়ার মধ্যে এমন একটা পুঁজি রেখে এসেছি যেই পুঁজি দুনিয়ার জীবনের জন্য ধন্য, আখিরাতের জন্য ধন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আমাদের যে সন্তান আছে সন্তানদেরকে যেন আমরা হাফেজ আলেম বানাইতে পারি, আমাদের বংশে যেন হাফেজ আলেমের সিলসিলা জারি হয়ে যায়, আল্লাহ তাআলা যেন সে তৌফিক দান করেন, আমিন। যে কথাগুলো বললাম কথাগুলোর উপর আমাকে এবং আমাদের মুসলমান সমস্ত ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।